তো আজ হলো বল্টুর বার্থডে, হ্যাঁ। আর বল্টু দেখো কি করছে, তোমাদেরকে দেখাই। বল্টু না রাগ করে ওই দেখো শুয়ে আছে খাটে, কেন বলো তো? ওর নাকি আজকে বার্থডে মনেই হচ্ছে না। আচ্ছা কি করলে মনে হবে তোমরা একটু বলে দাও তো, আমার তো জানা নেই। তো আমি রান্না বান্না কমপ্লিট করব, পায়েসটা রান্না করব, তারপরে তো ওকে ডাকবো বা সুন্দর করে গান বাজনা হবে। তো ও দেখো, ও যে সকালবেলা থেকে আমার ভাল লাগছে না, আমার মন খারাপ, আজকে বার্থডে তো আমার মনেই হচ্ছে না। তো চলো ওর কাছে যাই, ওর পিছনে একটু লাগা যাক। এসো
বনি কিন্তু মনে হচ্ছে, বনি অলরেডি বেলুন ফোলানো শুরু করে দিয়েছে,
একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
বনি, বনি, আরে বনি চল, ওর রাগটা ভাঙাতে হবে।
কতগুলো বেলুন ফোলানো শুরু করে দিয়েছে।
ও আজকে একটা শুভ দিনে রাগ করছে।
ধরো মা, বেলুনটা বাঁধো বাঁধো।
এ রাগ করছে কেন বলতো?
কেন?
ও রাগ করছে, দিদিভাই আমার সঙ্গে মজা করছে না, আনন্দ করছে না, তাই রাগ করে গিয়ে শুয়ে পড়েছে। আয় আয় আয়
চলে বেলুনটার পাশে গিয়ে ফাটিয়ে দিই।
Boltu, Boltu happy birthday Boltu, Boltu happy birthday.
Boltu কি রাগ করে ঘুমিয়ে পড়েছে?
সত্যি রাগ করেছে। আচ্ছা বল্টু, বল্টু তোর জন্য একটা দারুণ গিফট এনেছি, দেখ,
আরে দেখ তো, দেখ তোর জন্য একটা হেভি গিফট এনেছি।
এই দেখ না, এই দেখ, ওঠ ওঠ ওঠ, উঠে উঠে, এই দেখ, এই দেখ, ওঠ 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 ওঠ, এ নে,
দেখ দেখ দেখ,
ওয়াও, কি সুন্দর হার্ট
এই নে
এ নে, হ্যাপি বার্থডে।
শেপ।
নে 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 নে,
এটা কিন্তু বাধা না, এটা ধরো, হ্যাঁ, happy birthday to you Boltu.
আর বল্টু মন খারাপ কেন?
এইটাও নে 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 নে, ধর।
এই তো মন ভালো করে ওষুধ চলে এসেছে তো।
এ
Happy birthday to you Sonakshi. চলো আমার পায়েস, তুমি রাগ করছো কেন? আমি তো রান্না বান্না করবো, রেডি করবো, সব গোছাবো, স্নান টান করলাম, পুজো দিলাম, তারপরে তো তোমাকে আমি পায়েস দেবো। তো চলো, সকালবেলা শুভ দিন, রাগ করে না কি কেউ?
ওঠো।
এসো এসো এসো
ওকে কোলে করে নিয়ে আসবে।
আসো, দেখি আমি কোলে নিতে পারি কি না।
আসো বল্টু এসো।
ওঠো, আমি কোলে না নিতে পারি, পিঠে তো নিতে পারবো। আচ্ছা পিঠে আসো, এসো।
বনি কি বলতে হয়?
এই তো happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you.
এবার হ্যাপি? হ্যাঁ, এবার মজা হচ্ছে, এবারে মজা হচ্ছে।
এবার মনে হচ্ছে তো হ্যাপি বার্থডে আজকে তোর?
কিরম বদমাস দেখো। আচ্ছা এখানে বসো, তোমার একটু পায়েস দেওয়া যাক।
আর তোমাদের দরকার ছিল বল্টু সকালবেলা উঠে একটু জামা কাপড় পরিয়ে মাথা পেয়েছে একটু মুকুট টুকুট পরিয়ে দিলে একটা হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে মনে হতো।
আরে সেগুলো তো পরপর আসবে, আজকে তো সারাদিন ধরে হবে, অনুষ্ঠান তো চলবে। তো দুপুরে এখনো ভুড়ি ভোজের আয়োজন আছে, রাত্রে সুন্দর সুন্দর কেক কাটিং হবে, তো সুন্দর সুন্দর ভিডিও আসবে, তারপরে হচ্ছে বল্টুকে মজা দেওয়া হবে, সব কিছুই হবে, কিন্তু আস্তে আস্তে হবে, সারাদিন ধরে হবে। তো আমার একটু টাইম দিতে হবে না সেগুলো রেডি করার জন্য।
এ বনি, বল্টুকে একটা টুপি পরিয়ে দাও। বল্টুর কি খাবে, পায়েস খাবে নাকি?
হ্যাঁ এখন পায়েস দেবো। হ্যাপি বার্থডে, দাও পায়েস আনি, পায়েস আনি।
হ্যাপি বার্থডে।
সারা আমাকে একটু বসতে দাও, আমাকে একটু বসতে দাও। এই যে, তো এটা বলছে মা আমাকে কি সোনার চামচে খেতে দেবে? তো এটা সোনার চামচ না, আমার অত অকাত নেই যে সোনার চামচে ওকে খাওয়াবো। তো এটা হলো পিতলের চামচ, সেই গোপুর বার্থডেতে নিয়ে এসেছিলাম। এবার গোপুর পুজো পাঠ তো হয়ে গেছে, তো এবার এটা বল্টুর জন্য। তো এটাতেই আমি ওকে, বল্টু সোনার চামচ, সোনার চামচ।
ইয়ে বল্টুর গোল্ডেন চামচ।
বল্টু ভীষণ হ্যাপি, বলছে মা আমাকে সোনার চামচে খেতে দেবে? তো হ্যাঁ, তোমাকে সোনার চামচই দিলাম। ধরো, এর মধ্যে কাজু কিশমিশ সব দেওয়া আছে।
ইয়ে, happy birthday,
Happy birthday to you আমার সোনামানিক, তুমি অনেক বড় হও।
বানি আরো বলো, হ্যাপি বার্থডে বলো।
happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ, তুমি অনেক বড় হও আর আমার মনে আশা পূরণ করো, ঠিক আছে? হ্যাঁ, তোমার মনে আশা পূরণ করতে পারবা? হ্যাঁ, পারবা তো? পারবা কি না?
বল্টু পায়েস কেমন লেগেছে বলো।
আমি খেতে পারি।
পায়েস ভালো?
বল্টু বড় হয়ে সব আশা পূর্ণ করবে।
টেস্ট তো বনি দাও, সবাই দাও। বল্টু খাচ্ছে সোনার চামচে পায়েস। ইয়ে কি খুশি। হ্যাঁ
এবার মনে হচ্ছে তো বল্টু?
দাও দাও দাও, এবার আমি খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো। হ্যাঁ, বল্টুর বাবা না দিলে 16 কলা পূর্ণই হবে না।
ইয়ে,
হ্যাঁ,
বল্টু এবার মনে হচ্ছে তো বার্থডে বার্থডে মনে হচ্ছে?
এবার মনে হচ্ছে। হ্যাঁ, দেখো খুশিতে চোখে জল চলে এসছে, মানে এত সময় রাগ করে গিয়ে শুয়েছিল। তো এখন আমি রেডি করে তারপরে ওকে পায়েসটা দিলাম। পায়েস খেতে ভালো হয়েছে? হ্যাঁ, চলবে? আরো খাবে? আরো খাবে? আচ্ছা না, খিদে পেয়ে গেছে ওই জন্যে। ধরো, মিষ্টি না মিষ্টি কম? মিষ্টি? হুম,
বনি খাবে নাকি একটু পায়েস?
হ্যাঁ হ্যাঁ, বনি বনি বনি, ঠিক। আমি তো বনির কথা ভুলেই গেছিলাম। না না, বনির তো আবার সামনের মাসে, আমার পরপর 2 মাসে দুজনের। বল্টুর এই মাসে 1 তারিখে আর অক্টোবরের 8 তারিখে বনির। তো বনিটাও সামনে আসছে, সারপ্রাইজ। এগুলো তোমার, নাও।
Thank you, thank you.
তো আমার এই দুটো সোনার চাঁদ। তো আমি চাই ও লক্ষ্যে পৌঁছাক, ও অনেক বড় হোক, আর শুভ দিনটা ভালো করে আনন্দ করে কাটাক। তো এখন হচ্ছে ভুড়ি ভোজের আয়োজন করতে হবে, তারপরে সন্ধ্যাবেলায় সুন্দর সুন্দর কেক কাটিং হবে, সাজুগুজু হবে, তারপরে সুন্দর করে সাজিয়ে টাজিয়ে একটু বেলুন ফোলাবো, এখন ফুলিয়ে ঘরটা সাজাবো, তারপরে সেলিব্রেশন হবে। তো চলো দেখতে থাকো। না আমাকে খেতে নেই নাকি জন্মদিনে পায়েস, নাকি মাকে খেতে নেই, তো আমি পায়েস খাই না, কোনোবারই খাই না। তো অনেকটাই হয়ে গেছে পায়েস, বল্টু বনির জন্য আরও সবার জন্য আছে, তো আমি খাবো না পায়েস।
আমি কেকটা খাই কিন্তু পায়েসটা খাই না। সবাই বলে মায়েদের নাকি পায়েস খেতে নেই, তো একবারই পায়েস সবার করে দিল বল্টু আর বাড়ি।
ইয়ে।
আরো এনে দেবো, ভালো হয়েছে? হ্যাঁ তাই না?
হেব্বি টেস্টি হয়েছে। হুম।
মিষ্টি মিষ্টি।
ও আচ্ছা, জন্মদিনে পায়েসটাই তো মেন। তো এখন পায়েসটা দিয়ে শুরু করলাম, একটু বাদে তারপর দুপুরে ভুড়ি ভোজের আয়োজন, ঠিক আছে? আচ্ছা। ওয়াও, কত বড় হয়েছে, দারুণ কালার তো, সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
এরকম বড়, দেখো ব্ল্যাক থেকে ব্লু হয়ে গেছে। একটু বড় করবো?
না না, আর বড় হলে প্রচন্ড আওয়াজ হবে জোরে। বাঁধা এ নাও, বার্থডে গালে অবস্থা দেখো, অবস্থা দেখো। আমি কার জন্য বেলুন ফোলাচ্ছি আমি তো বুঝতেই পারছি না যে কার জন্য বেলুন ফোলাচ্ছি। ভয় পেয়ে দেখো কান চেপে রয়েছে। কিসের ভয় তোমার এত? এসো, আমি বাঁধবো, এটা ফাটাবো নাকি? তো দুষ্টুমি।
বাবা
বাঁধবো তো, এটা বাড়ি বেঁধে দিই। এই তো এইভাবে বাঁধতে হবে।
এটাও
ওটা অত ছোট কেন?
এগুলো এগুলো ছোট,
ওগুলো গেট বেলুন গেটে সাজাতে হবে,
আর এগুলো বড় বড়, এগুলো হার্ট।
ওগুলো ওই গেটে আটকাতে হবে।
কি লাভ শেপ,
তুমি বাঁধো না,
তুমি তো গ্লাস খেতে পারো।
এই এই শেপে সব ফুলি ফেলো,
heart shape balloon.
আচ্ছা দাঁড়া, হার্ট শেপ নিয়ে নিল,
এই শেপগুলো সব ফুলি ফেলো, গেটে ওখানে লাগাবো।
অফ করে দিল।
তো ফাইনালি ভুড়ি ভোজের আয়োজন নিয়ে বসে পড়েছি বল্টুকে নিয়ে। বল্টু দেখো বার্থডে টুপিটা পরেছে, তাহলে একটু বার্থডে বার্থডে মনে হচ্ছে, তাই না? তো এখানে দেখো কি কি আছে আয়োজন, বিশাল আয়োজন, বল্টু স্পেশাল। এখানে আছে সাদা ভাত, এখানে আছে গাজর ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, এটা কুমড়ো ভাজা, এখানে আছে মাছ ভাজা। তো বল্টু পছন্দ মাছ ভাজা?
বল্টু কিন্তু খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, ঠিক আছে। এখানে আছে specially chicken leg piece, egg, আলু, মানে এটা চিকেন বিরিয়ানি।
শসা, পেঁয়াজ।
বল্টুকে বলা হলো যে মাটন খাবি, বলছে না আমি মাটন খাই না, এমনি ও চিকেন লাভার, চিকেনটাই ভালোবাসে, তো সেই জন্য ওর জন্য চিকেনের আয়োজন করা হয়েছে। এখানে স্পেশালি আছে দেখো চিকেন কষা, আর এখানে আছে ডাল, এখানে আছে পায়েস, আর এখানে আছে মিষ্টি। তো এগুলো আছে আজকে দুপুরে বল্টুর ভুড়ি ভোজের আয়োজন। বল্টু একটু চাটনি হলে ভালো হতো বলো, একটু কাঁচা আমে অনেক দাম, তো যাই হোক আমি আনার সময় পাইনি, এই জন্যে চাটনিটা দিতে পারলাম না।
হ্যাঁ।
চাটনি আর পাঁপড় হলে সম্পূর্ণটা পরিপূর্ণ হতো। যাই হোক একটুখানি বাকি থাক, হ্যাঁ পরের দিনের জন্য, তাই না? কালকে পাঁপড় আর চাটনি করে খাইয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি সমানে খেয়েই যাচ্ছে, এত চিকেন বিরিয়ানি লাভার, তোমাদের কি বলবো। তোমরা তো ভিডিও মাধ্যমে মানে দেখে থাকো, স্কুল থেকে ফেরার পথে বা পরীক্ষা দিয়ে ফেরার পথে ও সাথে করে চিকেন নিয়ে আসে, মানে চিকেন বিরিয়ানি নিয়ে আসে। ও এত বিরিয়ানি লাভার। তো আমি আজকের দিনে এই শুভ দিনে ওর যতটুকু মনের ইচ্ছা ছিল আমি পূরণ করার চেষ্টা করেছি। তো বিরিয়ানি খেতে ভালোবাসে, তো বিরিয়ানিটা দিয়েছি, ও সেটাই খাচ্ছে। আমি খাইয়ে দেবো না? হ্যাঁ, আমার খাইয়ে দেওয়ার সময় দিচ্ছে না, ও একাই খেয়ে নেবে। ধরো এই তো বিরিয়ানি, আর এই যে ডিম প্রেমী, পুরো ডিম খাবে, খাও ডিম খাও। হ্যাঁ, আর এটা আছে চিকেন লেগ পিস, এটা খাবে তো? হ্যাঁ, চিকেন ওর যত খুশি দাও ও খাবে।
এদিক দিয়ে দাও,
এদিক দিয়ে দেবো? আচ্ছা, এটা হাত দিয়ে ধরে খেতে হবে।
তো ছাড়িয়ে যাচ্ছে না।
চিকেন যত খুশি দাও ও খাবে, কিন্তু মাটনটা অত ভালোবাসে না, মনে হয় কারোর থেকে শুনেছো মটনটা অতটা খেতে ভালোবাসে না। কেন তুমি কারোর থেকে শুনেছো? হ্যাঁ, মানে বলতে কি ডায়েট করছে যে মাটন খায় না,
আমার ভালো লাগে না তাই আমি খাই না।
ভালো লাগে না তাই খায় না। ও ডিম প্রেমী, চিকেন প্রেমী। তো এখন খাচ্ছে বল্টু চিকেন লেগ পিস সাথে ডিম।
হুম
আর এই বিরিয়ানি লাভার বসে রয়েছে, কখন ওকে দেওয়া হবে ও তাই খাবে। না না তুমিও খাবে, আসো। বললো এতটা খেতে পারে? এ নাও।
হুম।
ধরো ধরো ধরো। বনির প্রিয় জিনিস বিরিয়ানি। বল্টু আর বনি দুজনেই বিরিয়ানি লাভার, সাথে আলু।
আলুটাই বেশি খাচ্ছে সে তখন থেকে।
হ্যাপি? হ্যাঁ, চুপ করে বসেছিল মন খারাপ করে। বড় হয়ে গেছিস তো, সেটা কি ভুলে যাচ্ছিস? আর বনির আছে সামনের মাসে অক্টোবরে বার্থডে, তো সেটাও সেলিব্রেশন হবে ছোট করে। এখন হচ্ছে কি রে বনি কাঁদছে দেখো।
বাচ্চাদের কথা, এই তাকাও, এই ক্যামেরা ক্যামেরা ফোকাস করো, কাছে আনো, কাছে আনো। এই দেখো কাঁদছে। মানে ও ও কি ভাবছে, ও বলছে কি বল্টুকে যত্ন করছে, আমাকে যত্ন করছে না, এরকম কিছু ভাবছে। আরে তুই টেনের ক্লাসে উঠে গেছিস।
আরে না, বিরিয়ানিটা খেতে পারছিলাম না তাই।
ও বাবারে, মেকআপ দিচ্ছে, মানে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। ওই দেখো কাঁদছে, দেখো, এই দেখো, এই দেখো, দেখো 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 দেখো, ও টেনের ক্লাসে উঠে গেছে, ও সেটা ভুলেই যাচ্ছে। বলছে আমাকে বিরিয়ানি দিচ্ছিল না তাই আমি কাঁদছি। ও বাবা, তা তুমি মুখে বলতে পারতো তো আমার বিরিয়ানি দাও। ও দেখো, চিন্তা করো, ও কান্নাকাটি করছে বিরিয়ানি দেওয়া হয়নি তাই। মানে ওর ওর ভালোবাসা কমে যাচ্ছে, তাই তো? হ্যাঁ,
এই চিকেনটাও খাবো।
না না, ভালোবাসা কমে না, এমনি বল্টুর জন্মদিনে ওর একটু আনন্দে।
ভালোবাসা কমে যাচ্ছে। আজকে শুভ দিনে বল্টুর জন্য বল্টু স্পেশাল হচ্ছে। ওই দেখো কাঁদছে, ওই দেখো কাঁদছে, ওই দেখো কাঁদছে, দেখো দেখো দেখো, এই দেখো কাঁদছে।
খাচ্ছি না। আরে
আবার নিবি? এনে।
খুলে গেছে,
না, আমি আর খাবো না,
অ্যাকচুয়ালি ও বিরিয়ানি খেতে ভালোবাসে, ওই জন্য ও কান্না করে দিচ্ছে।
খুলে গেছে।
এ নাও বল্টু, নাও।
খাবো না।
হ্যাঁ, বল্টুর আর ওইসব নেই। বল্টু আমি যা বলি কথা শোনে, ও কোনো ব্যাপার নেই, ও দিলে দিলে, না দিলে না দিলে। কিন্তু বনি একটু খেতে ভালোবাসে তো, ওকে দেওয়া হচ্ছিল না তাই ও কান্না করে দিয়েছে।
এটা ছিঁড়ে গেছে।
কি অবস্থা বনি, তুই টেনে উঠেছিস, সেটা ভুলে যাচ্ছিস তুই। তো নাও চিকেন, নাও চিকেন।
ওকে, তাহলে বল্টু সবগুলো খেয়ে নিতে হবে কিন্তু পরিষ্কার করে।
হ্যাঁ, মানে বল্টু যতটা পারে খাবে, এতটা তো খেতে পারবে না, বল্টু যতটা পারবে খাবে, আর বাকিটা এ নাও চিকেন নাও।
ওকে দাও।
আমার কাছে দুজনেই সমান। তবে আমার মনে হয় ক্যামেরার বাইরে পর্দায় যারা আছে তারা ভাবে কি বল্টুকে বেশি ভালোবাসে, বনিকে কম ভালোবাসে, কিন্তু না, দুজনকেই সমান ভালোবাসা হয়। তো বনি একটু পড়াশোনার চাপে আছে, বড় ক্লাসে উঠে গেছে, ওই জন্য ও একটু ওর কাছে ওর মনে হচ্ছে যে আমাকে মা ভালোবাসছে না, বল্টুকে বেশি ভালোবাসছে, কিন্তু না, আমি দুজনকেই ভালোবাসি। আর বল্টু যেহেতু ছোট মানুষ, ওকে তো সবটাই দেখভাল আমাকেই করতে হয়। আর বনি একটু বড় হয়েছে, তো ওকেও সব করে দিতে হয়, ও নিজে কিছু করে না, সবটা ওর এখনো পর্যন্ত খাইয়ে দিতে হয়, এখনো পর্যন্ত সব কিছুই করে দিতে হয়। তো সেটা তো ক্যামেরার বাইরে মানুষজন বুঝবে না। তো যাই হোক, বিষয়টা ঘুরে যাচ্ছে। তো এবার খেয়ে নাও,
বল্টু জবাজব সব খেয়ে নাও।
খেয়ে নাও।
বিরিয়ানি
স্পেশাল এটা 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 চিকেন খাবে না? তোমার জন্য দেখো এটা চিকেন লেগ পিস, এটা খাবে তো?
লেগ পিস কি করে?
লেগ পিস ধরো।
বিরিয়ানি তো পাচ্ছে, পরে খাবো।
ও বিরিয়ানিটাই খাবো। আর এটা খাবে কি? এটা 5 রকম ভাজা দিয়ে এগুলো খাবে কি?
এটা দিদি ভাই।
কেন খাবে? তুমি খাবে না? খেতে হয় আজকের দিনে 5 রকম ভাজা দিয়ে খেতে হয়। ধরো একটু একটু করে কেটে দিই।